ওদের কাছে লক্ষ লক্ষ মেট্রিক টন ইলিশ মাছের ল্যান্ডিং হয় একটা পুরো সিজনে, সেখান থেকে আমাদের যদি দেখেন তো হাজার বারোশোও আসে না। তো দিলে কি হয় আর না দিলেও কি হয়, কিন্তু দিলে আমাদের এই বাংলার মানুষ, যেহেতু দুই বাংলাটাই হচ্ছে বাঙালি, তাহলে একটা সুসংবাদ, একটা আমাদের এখানে এই পারের বাঙালির পদ্মার ইলিশ উপরে একটা টান আছে, তাহলে দুই দেশের সম্পর্কটা আরও বজায় রাখে। প্রত্যেক বছরের মতো এই বছরও আবেদন করলাম, কিন্তু খুবই হতাশ ছিলাম যে মনে হয় মাছ এইবার আসবে না। কিছু নেগেটিভ নিউজও শুনলাম মিডিয়া, বাংলাদেশ মিডিয়া থেকে যেটা এলো, যেখানে ওনারা মানে পরিষ্কারভাবে বলেছেন যে আমরা মাছ এবার আর দিতে পারছি না। তারপরও আজকে মানে একটা ভালো সংবাদ পেলাম যে বাংলাদেশ ফরেন অ্যাফেয়ার্স থেকে চিঠি এলো যে ওনারা তিন হাজার মেট্রিক টন আমাদেরকে মাছ দেবেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই ধন্যবাদ জানাই যে they have given us three thousand metric ton on our application. আর আমরা আশা করি যে সামনে যখন একটা স্টেবল গভর্নমেন্ট হবে তখন ওনারা ইলিশ মাছের উপর থেকে যে ব্যানটা রেখেছেন ওইটা ওনারা যাতে তুলে দেয়। যখন পারমিশন বেরোবে তখন জানা যাবে যে ওনারা আমাদেরকে মেয়াদটা কি দিচ্ছেন। যদি মেয়াদটা এক মাসের হয় তাহলে তো তিন হাজার মেট্রিক টন আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি মেয়াদটা ওনারা দু মাস তিন মাস করে দেয় তাহলে হয়তো সম্ভব। আমরা অলরেডি দেরি করে ফেলেছি, কারণ প্রত্যেক বছরে দশ সেপ্টেম্বরের মধ্যে মাছ ঢুকে যায়। এই বছর কিন্তু নানা রকম কারণে এটা হয়নি, যেহেতু আপনি জানেন বাংলাদেশের সিচুয়েশন is bad. তো আমি আশা করি যদি বাংলাদেশে মাছের ল্যান্ডিংয়ের উপর নির্ভর করে, আমার কথা বললে তো হবে না, কারণ ইলিশ মাছ তো এমন কোনো মাছ না যেটা তৈরি করতে পারবেন, পুকুরে আছে বের করে নিন, এটা ন্যাচারাল আছে, মাছের ল্যান্ডিং উপর ডিপেন্ড করে। ল্যান্ডিং ভালো যদি হয় মাছ বেশি আসবে, দাম কমবে। যদি মাছের ল্যান্ডিং না হয় তো দেখা যাচ্ছে পনেরো ট্রাকের জায়গায় একটা ট্রাক ঢুকবে, তখন মাছের দামটা কমবে না। আমরা চাই যে বাংলাদেশে ভালো ল্যান্ডিং থাকুক, যাতে বেশি বেশি মাছ ঢুকে, যাতে আমরা সব শ্রেণীর মানুষকে পশ্চিমবঙ্গে মাছ খাওয়াতে পারি। কারণ যদি মাছের দাম হাই থাকে তাহলে কিন্তু একটা লেভেলের লোকেরাই মাছ কিনতে পারবে, সবাই কিন্তু মাছ খেতে পারবে না। তো এই কারণে আমরা চাই যে ভালো ল্যান্ডিং হোক, যাতে বেশি করে মাছ ঢুকুক, and everybody should get fish.